আজকে ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম একটা বিয়ের ভিডিও তো পোস্ট করাই হয়নি তোমাদের সাথে। একদম বাড়ির পাশে ছিল বিয়ে। বিয়ে ঠিক নয়, ছিল ওই কন্যা যাত্রীর নেমন্তন্ন। এক পাড়া থেকে আর এক পাড়া, তাই হেঁটে হেঁটেই গেছিলাম সেদিন কন্যাযাত্রী। আমার কাছে এক্সপিরিয়েন্সটা একেবারে ফার্স্ট ছিল। তো পাড়ার সবাই মিলে, মানে পাড়ার যে সমস্ত ফ্রেন্ডগুলো আছে তারা সবাই মিলেই চলে গেছিলাম। আর এখানে যাওয়ার আগে গেটটা ঠিক কতটা সুন্দর করেছিল সেটাই দেখছিলাম। সত্যি বলতে সে বাড়ির পাশেই হোক আর নিজের পাড়াতেই হোক, কন্যাযাত্রী বরযাত্রী যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। একটা ট্রিটটাই একটা স্পেশাল হয়, কি বলো তোমরা? তো যাওয়ার সাথে সাথে এরকম রোজ দিয়ে দিল, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ করেছিল। তো এখানেই চলে গেছিলাম আমরা যে পাড়ার দিদি তার সাথে দেখা করতে। তো আমার পাড়ারই দিদি, তারই ছিল আজকে রিসেপশন, তো সেখানে ইনভাইটে গেছিলাম। তো দাদা দিদি দাঁড়িয়ে ছিল, তাদের সাথে কয়েকটা বেশ তাড়াতাড়ি ফটো তুলে নিলাম। আর যেতে যেতেই হাতে দিয়ে দিয়েছিল এরকম মেয়ে অমরের বক্স ধরিয়ে। এছাড়াও ছিল প্রচুর টাইপের স্টল। চলো তোমাদের একবার দেখিয়ে দিই ভিতর থেকে, একদম মানে বাইরে থেকে ভিতরটা ঠিক কতটা সুন্দর করেছিল। তো গেটের মুখটা ঠিক এরকম সরু ছিল, আর মিডিলে জায়গাটা ছিল, আর তার মধ্যে এত সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, মানে এক সাইডে স্টল, এক সাইডে ডান্স করার জায়গা, প্রত্যেকটা ভীষণ সুন্দর। যাই হোক, প্রথমে ঢুকতে ঢুকতে এরকম একটা গণেশের মূর্তি হাতে পড়লো, মানে চোখে পড়লো। তো এখানে আবারও একটু সবার সাথে দেখা, আর বহুদিন পর পাড়ার সবার সাথে দেখা হলে বেশ ভালো লাগে। এখানে ছিল ফুচকা, আইসক্রিম, পান, বিভিন্ন টাইপের স্টল। আর ওখানটায় হয়েছিল ডিজে, ওখানেই সবাই নাচা গানা করছিল, বেশ ভালো লাগছিল কিন্তু সন্ধ্যাটা। আমি না প্রথমে যাব না যাব নাই করছিলাম, তারপর এক প্রকার জোর করেই আমাকে সবাই নিয়ে আসে। তো এসে আমার ভীষণ ভালো লেগেছিলো। এখানে সবাই নাচ গান করছিল, আর আমরাও লাস্টের দিকে গেছিলাম একটু নাচ টাচ করতে। যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছিল। আর এর মধ্যেই তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করে নিই, সেটা হলো আমার খুব রিসেন্টলি শুরু হচ্ছে ফ্রুট কেকের উপরে একটা ক্লাস। তো সেটা সম্পূর্ণটাই হবে অনলাইন, যার কোর্স ফি রাখা হচ্ছে খুব সামান্য। তোমরা যদি চাও সেই ক্লাসটা কেউ জয়েন করতে, তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওখানে ভ্যারাইটি টাইপের ফ্রুট কেক, পাউন্ড কেক আর সুইস রোল সমস্ত কিছুই শেখানো হবে। যাই হোক, যারা চাইছে ঝটাপট নিজের সিটটা বুক করে নিতে পারো। তো দেখো আমরাও চলে গেছি একটু নাচাগানা করতে। আর আমি তো ভাবছিলাম যে এরপরে আমাদের খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে, তো এসে দেখি অনেকটা ভিড় হয়ে গেছে। আর সেদিন বাড়ির চারটে মানুষের চার জায়গায় মানে ইনভাইট রক্ষা করতে গেছিলাম। আসলে সেদিন একই ডেটে চারটে বিয়ে বাড়ি ছিল। যাই হোক, এখানে তো বসে গেলাম খেতে। তো প্রথমেই যাওয়ার সাথে সাথে এরকম একটা ফিশ বাটার ফ্রাই দিয়ে দিল, আর তারপরে যা যা থাকে আর কি, ফ্রায়েড রাইস, পাবদা মাছ, মাটন। আমি যেহেতু মাটন খাই না, তাই সেদিন খেয়েছিলাম চিকেন। তো খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট, চলো এবার বাড়ি যেতে হবে। আর আজকে ছোটোখাটো মিনি ভ্লগটা কেমন লাগলো জানিও।